আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Mohammad Midul Sheikh. আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আমাদেরও এখন বন্ধ। আপনার সোমবার থেকে আবার কাজে জয়েন দিব ইনশাল্লাহ। এখন তো বন্ধের মাস, সবাই বন্ধ কাটাইতেছে, কেউ ছুটি কাটাইতেছে। তো মানে যেটার জন্য ভিডিও বানাইতেছি আসলে ১৩ তারিখ আর ১৪ তারিখ দুইটা আপনার VFS থেকে নোটিশ পাঠাইছে বাংলাদেশের জন্য। তো আপনার একটা কাজ করতে পারেন, ফেসবুকে ঢুকে আপনার ইয়া উপরে লিখবেন যে VFS, সেখানে সার্চ দিলে দেখবেন একটা পেজ দেখতে পারবেন। সেখানে ইতালির যত মনে করেন ইয়া আছে, নোটিশগুলো আছে বিভিন্ন দেশের, এখানে দিয়ে দেয়। তো নিচে স্ক্রল করলে বাংলাদেশের নোটিশগুলো দেখতে পারবেন। ১৩ তারিখে একটা নোটিশ দিছে এরকম যে মেসেজ, আপনার নোটিশটা ছিল এরকম, আপনারা চাইলে ওইখানে একটা ইমেল নাম্বার দিয়ে দিছে, আপনারা যদি আবেদন করেন আপনার পাসপোর্ট আপনি ব্যাক মানে উঠাইতে পারবেন। এছাড়াও তারা পাসপোর্ট দিয়ে দিতেছে সবাইকে ইমেল করে করে, দেখা গেলো যা মানে যাদের হয় নাই তাদেরকে ব্যাক করে দিয়ে দিতেছে। আরেক কথা হলো পাসপোর্ট আপনি আবেদন ইমেল নাম্বারটা আবেদন করলে আপনাকে পাসপোর্টটা ওনারা ব্যাক দিয়ে দেবে একটা নির্দিষ্ট সময়। আর যাদের গত, আমরা জানি সবাই যে গত মাসে আপনার পুরোটা আপনার একটা আন্দোলনের মধ্যে গেছে, VFS বন্ধ ছিল, এখনও পুরোপুরি কাজ শুরু হয় নাই বাংলাদেশের এম্বাসিতে। তো আপনারা একটু ধৈর্য ধরুন, ওনারা আপনাদের একটা ডেট দিয়ে দিবে, SMS করে জানিয়ে দিবে। দেখা গেল কোটা আন্দোলনের সময় একটা আপনাদের অ্যাপয়েন্টমেন্টের ডেট পড়ছে, হয়তো বা অনেকেরই পড়ছে, তো আপনারা ঘাবড়াবেন না, আপনাদের SMS এর মাধ্যমে জানিয়ে দিবে বা জিমেলের মাধ্যমে জানিয়ে দিবে। আপনারা চেক করবেন যে আপনাদের অ্যাপয়েন্টমেন্টের ডেটটা কবে, ওইখানে আপনারা ওইখানে উল্লেখ করে দিবে। আর ১৪ তারিখে আপনার নোটিশ দিছে হলো চিটাগাংয়ে ১৫ই আগস্ট বন্ধ থাকবে, সরি এই VFS Italian embassy. তো ১৫ তারিখ আজকেই, আজকে যাওয়ার কোনো কারণই নাই, আজকে কেউ যাবেনও না। তো যাই হোক, এই দুইটা নোটিশ ছিল যে আপনারা ঘাবড়াবেন না। আমাদের যেহেতু নতুন সরকার আসছে, ওনাকে সারা বিশ্বের মানুষ চিনে, উনি একজন নোবেল প্রাপ্ত। আশা করি এখনো নতুন তো, এখন দেখা গেল ইতালিয়ান একটা সরকারের সাথে যদি উনি একটা চুক্তিতে বসে যে আরো লোক নেন বা স্পেশাল কিছু কোটা দেন, তাহলে অবশ্যই তার কথা রাখবে, বাংলাদেশিদের জন্য অনেক সুবিধা হবে। আর আলবেনিয়া সরকারের সাথে আপনার ইতালিয়ান সরকার একটা চুক্তি হয়েছে, যারা এখন অবৈধভাবে ঢুকবে তাদেরকে আলবেনিয়া পাঠায় দিবে। অবৈধ বলতে যারা নদীপথে আসে বা অন্যান্য থার্ড কান্ট্রি, মানে বিভিন্ন দেশ থেকে অবৈধভাবে ঢুকে বর্তমানে। আর যারা এখন তো ঢুইকা আছে, কাগজপত্র জমা দিছে বা কাগজ, ওদেরকে বাইর করবে না। এখন যারা ঢুইকা গেছে অবৈধ, ওদেরকে বাইর করবে না। রিসেন্টলি যদি এরকম পায় বাইর করে দিবে। তবুও আমরা জানি সবাই যে ইতালি হলো মানবাধিকার দেশ, এটা এতটাও কঠোর হবে না অবশ্যই। তো আশা করি যেমন গত বছর ইন্ডিয়ায় ফ্লুসি ছাড়ার সময় কিছু স্পেশাল কোটা দিয়েছিল, এরকম কোটা যেন বাংলাদেশের ক্ষেত্রেও দেয়, যে স্পেশাল কিছু কোটা থাকে। আর অবৈধ আলবেনিয়া যে সরকার যে বলল, ইতালিয়ান সরকার যে মানে চুক্তি হয়েছে অবৈধদের পাঠায় দেবে, ব্যাক করে দিবে। দেখা গেল আপনারা সবাই জানেন মোটামুটি যে যারা লিবিয়া দিয়ে ইতালি ঢুকে তাদেরকে মানে আপনার ক্যাম্প ইয়া কি বলে আর্মিরা এখানকার রিসিভ করে, তারপর বিভিন্ন মানে শহরে পাঠায় দেয় এক একজন এক এক জায়গায়, তারপর একটা ক্যাম্পে আশ্রয় দেয়, মাস শেষে টাকা দেয়, হাত খরচ দেয়, A to Z কাগজপত্র করে দেয়, মানে বাসা ভাড়া থেকে সব কিছু ফ্রি করে দেয়। এই সুযোগটা তাদেরকে দিবে না। এখন বাংলাদেশে এরকম কোনো ভয়ের কারণ নেই, বাংলাদেশে কিন্তু এরকম কোনো কিছুই বলা হয় নাই। তো আজ এরা অনেকে আছে গুজব ছড়াবেন না যে বাংলাদেশ ব্ল্যাক লিস্টে ফালায়া দিবে বা ব্ল্যাক লিস্টে ফালায়া দিছে, এরকম গুজব ছড়াবেন না। আমাদের যেহেতু নতুন সরকার আসছে, উনি খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ, উনি নিশ্চয়ই প্রবাসীদের জন্য একটা ভালো কিছু করবে। যারা ইতালিতে আসবে তাদের জন্য আশা করি একটা ভালো একটা উদ্যোগ নেবে। তো এতটুকুই আমার জানানো ছিল। তো গতকাল আর হ্যাঁ, অবশ্যই আপনারা ধৈর্য হারা হবেন না। আমি সব জায়গায় বলি, আমি কিন্তু লোক আনি না, আমার নাম নিয়ে কেউ টাকা পয়সা চাইলে ব্লক গালি দুইটা একসাথে মেরা দিবেন। নতুন হলে দয়া করে আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বারবার বলি যে ইতালি যেহেতু আসবেন, হাতের কাজটা শিখে ফেলুন, চুল কাটা শিখতে পারেন, ঝালাই কাজ শিখতে পারেন, পিজার কোর্স করতে পারেন, যে কোনো একটা হাতের কাজ শিখে আসুন, নয়তো কিন্তু ধরা খেয়ে যাবেন। হাতের কাজ জানা থাকলে সব জায়গায় কাজ করতে পারবেন, ডকুমেন্ট হয়ে গেলেই। তো গতকাল আমাদের এখানে একটা বিশাল পার্টি করছি, মানে বিশাল একটা আমাদের, আমি তো জেনোভা শহরে থাকি, জেনোভা একটা মানে কি বলে যেন আমাদের সব শহরেই তো একটা বিভিন্ন সংগঠন থাকে, আমাদের এই শহরেও একটা সংগঠন খুলছে। তো এখানে গতকাল অনেক বাংলাদেশি ভাইরা আসছে, প্রায় 150-200 জন, একটা গ্রিল পার্টি করছি। এই যে ভিডিওতে আমি দিয়ে দিব শেষের দিকে, আপনারা দেখবেন। তো অনেক আনন্দ করছি। আসলে এই সংগঠনের একটা দরকার ছিল, দেখা গেল একটা সংগঠনে 500 মানুষ থাকলে নতুন যারা আসবে উনি একা কাজ কাম পাবে না, সেখানে গেলে দেখা গেল 500 জনের থেকে 300 জন তো চেষ্টা করবো ওনার জন্য কাজ খুঁজে দিব। তো একটা সংগঠনের সাথে যুক্ত থাকলে দেখা গেল একজন একজনের হেল্প করে, পরিচিত হওয়া যায়, সব দিক দিয়েই ভালো। তো আমরা এই সংগঠন দ্বারা চেষ্টা করব ভালো ভালো কাজ করার জন্য, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, ওয়াজ মাহফিল, খেলাধুলা, এছাড়াও বিভিন্ন অনেক দিক দিয়ে উপকার হবে। আর একজন ওই ভাইয়ের কাজ নাই, উনি একটা মানে ক্লাবে গিয়ে বললো যে আমার কাজ দরকার, সবাই ওনার জন্য চেষ্টা করবে, একজন আরেকজনকে হেল্প করবে। তো এত কথা বলবো না, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল যেন আপনাদের আল্লাহ তাআলা মনের ইচ্ছা পূরণ করে। তো বাইরেও বৃষ্টি হচ্ছে, দেখিস বিকাল দিকে বাইরে হবো, বাইর না হলে তো বন্ধ শেষ হয়ে যাবে। আল্লাহ হাফেজ, টাটা, ভালো থাকবেন। আর মানে নতুন যদি হয়ে থাকেন একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।
আমার থেকে বড় তরমুজ। আমরা এখানে এক টুকরো বাংলাদেশ।
চলেছে একা পথে, সঙ্গী হবে দোষ কি তাতে?
এই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে। দূর অজানায় যায় হারাতে। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে। তুমি যে ক্ষতি করলায় আমার, তুমি যে ক্ষতি করলায় আমার, আল্লাহ করবে তোমার বিচার। তুমি অনেক দিন কান্দাইলা রে বন্ধু, অনেক দিন কান্দাইলা রে বন্ধু, কান্দাইও না বেশি আর, আল্লাহ করবে তোমার বিচার। তুমি যে ক্ষতি করলায় আমার, তুমি যে ক্ষতি করলায় আমার, আল্লাহ করবে তোমার বিচার। আমি হইলাম তোমার রে বন্ধু, তুমি হইলা কার, হায় রে, তুমি হইলা কার।